জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কেন্দ্রীয় বাহিনীতে নতুন নিয়োগ, কনস্টেবল পদের শূন্যপদ পঁচাত্তর হাজার তৈরি হয়েছে। অনলাইনের আবেদনের তারিখ তোমাদের আমি বলে দেবো এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এইটুকুই তোমাদের কাছে আশা করি। ছেলে মেয়ে কিন্তু উভয় ক্যান্ডিডেটের আবেদনযোগ্য। এই পদের জন্য তোমাদের কোয়ালিফিকেশান লাগে মাধ্যমিক পাস, তোমাদের বলে দিচ্ছি শুনে নাও, মাধ্যমিক পাস লাগে, আর কোনো রকম তোমাদের মানে পার্সেন্টেজ লাগে না, সিম্পলি মাধ্যমিক পাস হলে তুমি এই পদের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তো কেন্দ্রীয় বাহিনী যেটাকে বলছে, যেটা তোমাদের বলে আট কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ, যেখানে তোমাদের আটটি ফোর্স থেকে থাকে, প্যারামিলিটারি ফোর্স। দেখো তোমাদের ফোর্সগুলোর নাম বলছি, তোমরা মন দিয়ে শোনো। B S F, C I S F, C R P F, I T B P, N I A, S S F, S S B, Assam rifle. এই আটটি ফোর্স তোমাদের এই বাহিনীতে থাকে। এই আটটি ফোর্সেরই তোমাদের ভ্যাকেন্সি থেকে তোমাদের পঁচাত্তর হাজার, প্রায় পঁচাত্তর হাজারের মতো ভ্যাকেন্সি কিন্তু নতুন নিয়োগ হবে। আর এই নিয়োগ করে থাকে তোমাদের স্টাফ সিলেকশন কমিশন যে বোর্ড রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশন, সেই বোর্ড কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকে। তোমাদের যে রিটেন এক্সাম সেটা এসএসসি তোমাদের কন্ডাক্ট করায়, অনলাইনে হয় সিবিটি এক্সাম, ঠিক আছে, যেটা কম্পিউটার বেসড এক্সামিনেশন হয়, যেটা যেটাকে বলে সিবিটি বা সিবিই যেটাকে এক্সাম বলে থাকে, সেই এক্সামটা হয়ে থাকে কম্পিউটার বেস। আর তোমাদের এই যে তোমাদের অনলাইনের আবেদন শুরু হচ্ছে তোমাদের এই দু হাজার একুশ সালের মার্চ মাসে কিন্তু তোমাদের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বেরোচ্ছে। আর মার্চ মাসের পঁচিশ তারিখ থেকে কিন্তু তোমাদের যে অনলাইনের অনলাইনের ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হবে। এই রিলেটেড আমি তোমাদের আগেও আপডেট করেছিলাম। তো অনেক ছেলে আমার কাছে কমেন্ট করেছিল, দাদা কেন্দ্রীয় বাহিনীর কোনো আপডেট থাকলে আপডেটটা আমাদের প্রোভাইড করবেন, তো এই কারণে তোমাদের প্রোভাইড করছি। এছাড়াও এর বাইরে যদি তোমাদের যদি এলিজেবল ক্রাইটেরিয়া জানার ইচ্ছা থেকে থাকে, মানে তোমাদের কত বছর বয়স লাগে, ছেলেদের রান কী থাকে, মেয়েদের রান কী থাকে, বিভিন্ন ধরনের যত সমস্ত তোমাদের যদি কোনো প্রশ্ন যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করেও আমি তোমাদের নেক্সট ভিডিও করব, যে ভিডিওতে তোমাদের এই পোস্ট সংক্রান্ত তোমাদের বয়স কত লাগে, তোমাদের উচ্চতা কী লাগে, তোমাদের বুকের ছাতে কী লাগে, তোমাদের দৌড় কী লাগে, সমস্ত এ টু জেড তোমাদের কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তোমরা যদি এই পোস্টের জন্য ইচ্ছুক থাকো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য, তো অবশ্যই কমেন্ট করে দিও এই ভিডিওর নিচে। তো অবশ্যই তোমাদের নেক্সট ভিডিও চলে আসবে, নেক্সট পার্টের ভিডিও, যেখানে তোমাদের এই পোস্ট সংক্রান্ত তোমাদের বয়স এ টু জেড তোমাদের যত রকম কোয়ারি আছে সব আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। আশা করি এর পরবর্তীতে তোমাদের আর কোনো রকম এসএসসি জিডি কনস্টেবল বা কেন্দ্রীয় আট বাহিনী সম্পর্কিত তোমাদের কোনো ভিডিও দেখার আর দরকার পড়বে না। তো ভিডিওটা এইটুকু ছিল, আবারও বলছি দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও, এরকমই সবার ফার্স্ট আপডেট সবার প্রথম পেতে। তো চলো, জয় হিন্দ জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।